নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
সকলের জন্য একটি ছোট্ট উপহার, ছোট্ট ছোট্ট বাচ্চারা, তোমরা এটা কি গাছ জানো? কি গাছ? কি গাছ কে বলতে পারে দেখি? কি গাছ? হ্যাঁ, একদম ঠিক বলেছে, পেয়ারা গাছ। তোমরা এই গাছ লাগাবে এবং যত্ন করে বড় করবে। আচ্ছা, প্রস্তুত থাকবেন শিখা চ্যাটার্জি, ইন্দ্রাণী মাইতি, শ্যামলী বসাক, অপর্ণা কর্মকার। এতে দেওয়া হয়ে গেলে তুলেছে তুলেছে। আমাদের সংঘের আরো যারা রয়েছেন, মাননীয় গৌরবাবু, সুখেন্দুবাবু, রবীনবাবু এবং আরো যারা রয়েছেন, সকলকে অনুরোধ করব আপনারা এই ছোট ছোট শিশুদের হাতে আপনাদের অক্লান্ত প্রচেষ্টা আমাদের এই আর এই অনুষ্ঠান সুন্দরভাবে সঞ্চালনা করার জন্য আমাদের অসিতবাবুর হাতে মাইক তুলে দিচ্ছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করবেন।
আমাদের বড় শিমুলিয়া শহীদ ক্ষুদিরাম বসু স্মৃতিরক্ষা সোসাইটির উদ্যোগে।
ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব। বই পড়ুন, বই পড়ান, বই পঠন পাঠনে হব না দেউলিয়া। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তেইশতম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। তারিখ আগামী দশই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। স্থানীয় গ্রন্থাগার কৃতক পশ্চিম মেদিনীপুরের উদ্যোগে, সহযোগিতায় পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ ও ঘাটাল পৌরসভা পৃষ্ঠপোষকতায় জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার তত্ত্বাবধানে গ্রন্থাগার পরিষেবা অধিকার, পশ্চিমবঙ্গ সরকার। শুভ সূচনা বিকেল তিনটে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। স্থান ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ময়দান। পুস্তক পসরা চলবে প্রতিদিন বেলা সাড়ে বারোটা থেকে সন্ধে সাতটা পর্যন্ত। পুস্তক বিপণীগুলি নিয়ে আসছেন বাংলার দূর দূরান্ত থেকে আগত প্রকাশক বন্ধুরা। পাশাপাশি থাকছে নানান অনুষ্ঠানের মঞ্চায়ন। স্থান ঘাটাল বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয় ময়দান। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তেইশতম পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।